হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আরেকটা ব্লগিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সবাইকে welcome. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো কালকে একটু ঠান্ডা ছিল, আজকে আবার খুব তাপমাত্রা গরম পড়েছে। তো যাই হোক, গরম পড়েছে, কিছু তো আর করার নাই, প্রতিদিনের কাজ করতেই হবে। সকালে উঠে নাস্তা বানানো, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, তারপরে হচ্ছে রান্না বান্নার কাজ করা, ঘর মোছা, কাপড় ধোয়া, এভরিডে একই কাজ একই কাজ করতে করতে আর ভাল লাগে না, হাঁপিয়ে যাই। প্রতিদিনই একই রুটিন। সকাল থেকে ঘুম থেকে উঠো, বাচ্চাদের ফ্রেশ করাও, নাস্তা দাও, ওদেরকে নাস্তা খাওয়াও, স্কুলে নিয়ে যাও, স্কুল থেকে নিয়ে আসো, তারপর কাটাকাটি করো, রান্না করো, কাজ করো, ঘর মোছা, কাপড় দেওয়া, বাচ্চাদের গোসল করানো, বাচ্চাদেরকে খাওয়ানো, মানে সারাদিন একটার পর একটা কাজই থাকে। আর এই তো কাজের ফাঁকে একটু মরিচ আর হচ্ছে লবণ নিয়ে একটু আম খেতে বসলাম। আমটা কিন্তু কাঁচা আম, কিন্তু কেটে দেখি ভিতরটা একদম লাল হয়ে গেছে, পেকে গেছে আর কি। তো এখন মাছ ভাজি করতেছি। মাছগুলা ভাজা করতেছি। আর এদিক থেকে সবজি ধুয়ে নিলাম, সবজিগুলা পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, এগুলো হচ্ছে গাছের মরিচ। আর এদিকে দুপুরে লাঞ্চ টাইম হলো, বাচ্চাকে একটু ভাতটা মাখিয়ে নিচ্ছি, ওকে খাওয়াবো। ভাতটা পর্যন্ত খাইয়ে দেওয়া লাগে, নাস্তাও খাইয়ে দেওয়া লাগে, সব কিছুই করতে হয়। বাচ্চা নিজের হাতেও খায় না, খুবই বিরক্ত লাগে এভরিডে এই কাজগুলো করতে, আরই ভালো লাগে না। মাঝে মাঝে মন চায় দূরে কোথাও চলে যাই, কিন্তু সেটা তো আর পসিবল না। আর বিড়াল ছানা বসে আছে, একে মাছ দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, সে খায়নি, শুধু মাছগুলাকে বেছে বেছে খেয়ে আছে, ভাতগুলা একদমই খাচ্ছে না, কি আর বলবো। ফাইজানের খুব পছন্দ বিড়াল ছানা, তাই সে বিড়াল এটা লালন পালন করে।
তো ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গাটায় দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হলো আজকের ব্লগিং ভিডিও। তো আবার নতুন কোনো ব্লগিং ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে বেশি করে পানি খাবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।